হারুন সালেমের মাসি মহাশ্বেতা দেবী অগ্রাণের সকালে জলের উপর ঠান্ডা সর ভাঙেনি বাস স্ট্যান্ডে চায়ের দোকানে উনুন ধরেনি হারা গৌরবীর উঠোনে এসে দাঁড়ালো হারার বয়স সাত হলে কি হয় জরে জরে জীব এরে কথা ওর সরগর হয়নি এখনো মাঝে মাঝে কথা আটকে যায় হারা বললো মা ললে না মাসি ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না গৌরবি ও নিরিণিয়ার থলি খুঁজছিল হাতে নিদিনি নিয়ে পেট কাপড়ে থলিটা গুজে গৌরবী আর হারার মা বিলের ধারে খালপাড়ে থানকুনি পাতা তোলে কচু শাক কাটে যজ্ঞডুমের ডাল দুর্ব ঘাস বেলপাতা যা পায় সব ওরা বেঁচে দেয় যশোদের কাছে যশোদারা কজন রোজ সকালের গাড়িতে কলকাতা যায় দুপুরে ফেরে গৌরবী যায় না গৌরবীর একখানা পা জন্ম থেকে খুত গোড়ালি আর পাতা বাঁকা আঙুলগুলো পেছনে মাখানো গৌরবি তাড়াতাড়ি হাঁটতে পারে না শাক পাতা গুগুলি তুলতে হারার মার ওপরই ও নির্ভর ঈশ্বরের জিনিস তো শাকে পাতায় দোষ নেই হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল বলল রা না কেন জানি না র গৌরবী হারার পেছন পেছন পা টেনে টেনে হারাদের ঘরে গেল হারার বাবা ঘরামি ছিল ঘরখানা খুব উঁচু করে বেঁধেছিল মাথা তুলে দেখতে হতো ঘর তোলার কিছুদিন বাদেই হারার বাবা মরে যায় ওর মাথার বালিশের নিচে রূপর হাসুলির মতো চকচকে নিয়র চাদা সাপ ছিল হাতের আঙুল থেকে বিষ খুব তাড়াতাড়ি মাথায় উঠে গিয়েছিল মাদুর মুড়ে হারার বাবাকে উঠন করবার পর ও সমাজের লোকরাই ও ঘর তুলেছে যেমন কোঠা বাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিল তখন হারার মা বুঝতে পেরেছিল অতখানি উঁচু ঘর সমাজের মানুষ ভালো চোখে দেখেনি মনে করেছে কাঙালের আস্পর্ধা তোমার ছেলে বিবির ভিকারির দশা তুমি সামান্য ঘরামি তুমি পালবাবুদের চেয়ে উঁচু ঘর তোর কেন সেই ঘরেই শুয়েছিল হারান মা রোজি ও রাতে জ্বর হয় আর চোখের ওপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়ে কাঁদে গৌরবীর হঠাৎ ভুল হয়ে গেল অলো কাঁদিস নাকি বলে নিচু হয়েই গৌরবি মুখ তুললো পেছনে সরে এলো দরজার কপার ঠেলে দিয়ে হারাকে বলল খবর দে হারা কাকাকে বল মাসি ডাকে হারার কাকা বাস স্ট্যান্ডে মাঝে মাঝে থাকে মোট বয় আর ছিল না দুপুর পেরিয়ে বিকেল নাগাদ রাজমিস্ত্রি পাড়ার কজন এসে হারান মা আয়েছা বিবিকে তুলে নিয়ে গেল গৌরবি বলল সঙ্গে যা হারা মাটি দে বিকেলের পরন্ত আলোয় একা একা জগগুডুমুরের ডাল ভাঙতে ভাঙতে গৌরবী নিজের জন্য বড় কষ্ট হলো হারান মা ছেলের হাতের মাটি পেল ভাগ্যে ছিল নিজের ঘরে শুয়ে মরল কপালে ছিল আমি বা কোথায় মরবো কে মুখ সলা করবে কে জানে এইসব সময়ে গৌরবীর বড় কষ্ট হয় ও রেল লাইনের দিকে চেয়ে থাকে কয়েকটা স্টেশনের পথ মাত্র সেখানেই গৌরবী সমাজের লোকেরা জমি পেয়েছে ঘর বেঁধেছে ওর ছেলে নিবারণ সেখানেই আছে গৌরবীও থাকতে পারত নিবারণ থাকতে দিল না মানুষের বউ এসে শাশুড়িকে পর করে গৌরবীর কপালে তা হয়নি বউ কিছু বলবার আগেই নিবারণ এবার কুটির কাছে যাও গিয়া মাঝে মধ্যে আমি খবর দিব মেয়ের কাছে কেন মনে নাই তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের কিছুই ও ভোলে না বাসের কন্ডাক্টরকে জামাই করতে গিয়ে নিবারণের বাবা ঘর তৈরির টাকা ভেঙে ঘড়ি সাইকেল টর্চ কিনেছিল নিবারণের বয়স তখন অনেক কম সাইকেলটা দেখতে দেখতে ও বলেছিল সব একজনকে দিবি তোমার একটা সন্তান বাপ ছেলেতে খুব বেঁধেছিল গৌরবী বলেছিল তোরা এত রিস কেন সময় পুটি আমায় ভাত দিবে কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বল ভালো সময় বুঝা যাবে নিবারণ বলেছিল। তারপর কত বছর ধরে নিবারণ চেষ্টা করে ঘর পাকা নিজে বিয়ে করতে করতে না মাকে করলো দিতে অস্বীকার হল সে আজ আট বছরের কথা বাসের চাকরি খুইয়ে জামাই বহুদিন ঘরে বসা মেয়েও এ বাড়ি ও বাড়ি কাজ করে গৌরবী আর ছ সাত বছর ধরে এই গ্রামে আছে মেয়ের বাড়িতে গৌরবীর দুরবস্থা দেখে গৌরবিকে এখানে নিয়ে আসে মুকুন্দ বড় জোগারে মানুষ মুকুন্দ হাতে পায়ে অসুরের বল এ তল্লাট দিয়ে তিন চার জায়গায় জমি করে ফেলেছে আজকাল মানুষ বড় মন্দ হয়ে গেছে ঘর জমিতে বসত না থাকলেই জবরদখল ঘরটুনি বসে ঘরটুনি ধরে বসে থাকো বেশি নিবারণ যা হয় দেবে উঠোনে যা হয় দুটো শাক পাতা আর যে খেতে পারবে না বেঁচে থাক বাপ বলে গৌরবী এখানে এসে উঠেছিল বড় যেন ভেতর পানে ঢোকানো গ্রাম গ্রাম বললে হয় না বললেও হয় না বড় রাস্তার উপর না শহরের খুব কাছে গৌরবি ভেবে পায়নি এখানে সে কেমন করে একবেলা দুটো ভাত জোটাবে নিবারণ এখন প্রাইভেট বাসের টিকিট বাবু মাকে মাসে পাঁচটা করে টাকা দিয়েছিল কমাস তারপর আর দেয়নি খিদের জ্বালায় গৌরবী মাঝে মাঝে মেটে আলু সিদ্ধ করে খেয়েছে কাঠের আগুনের তাতে বসে বসে কত সময় যেন আগের জন্মে শোনা রূপকথার মতো ঝিকালের বউকালের শোনা কথা মনে পড়েছে খেলে আসা দেশে ঘরে শোনা কথা পুকুর ঘাটে বাসন মাসতে মাসতে শোনা কথা অপারুলের মা মেয়ারে কেমন বা বিয়া দিচ্ছ ভালো দিদি চারবাক গরম ভাত খায় গৌরবীকে দেখে দেখে ওই হারার মা বলেছিল যখন যেমন তখন তেমন চললে আমানি জোটে না আমাদের জোটে কেমন করে কেমন করে নারকেল পাতা চাছো কাঠিনে কুসতে বাঁধো শাক বুগলি জগডুমের ডালনে জসিদের দাও বিকেলে পয়সা দিয়ে যাবে হারানমার নামটা অব্দি গৌরবী জানত না শুধু রমজানের মাস পালন করতে বুঝেছিল ওদের সমাজ আলাদা আমার পা আমি না, তুই জিজ্ঞেস করেছিল ফেলে বলেছিল ডরাই দিদি ভয় হয় না গৌরবীর দাওয়ায় উঠে বসেনি হারানমা রান্নার সময় কিন্তু উঠোনে বসেছে উকুন বেঁচেছে একই সঙ্গে দুজনে বসে বসে হাঁটুড়েদের বাজার ফেরত ফেলে যাওয়া বাঁধাকপির বুড়ো পাতা থেতলে যাওয়া বিলিতি বেগুন কুড়িয়েছে সে হারার মা ড্যাং ডেঙিয়ে চলে গেল বড় দুঃখ হলো গৌরবীর তারপর মনে হলো তার হারার মা ভাগ্যবতী হারাটার কি হলো যোশী ওর কাকা নিয়ে গেল কে জানে মা যোশী প্রায় ছুটে চলে গেল জসিরা হাঁটে না ছোটে আসলে ওরা চাল বয় শহরে যায় সঙ্গে শাক পাতা নারকেল পাতার কাঠি যা পায় নেয় দাঁড়িয়ে কথা ওরা সকালবেলা বলতে পারে না গৌরবী মাথা নাড়ল হারা প্রায় ওর উঠোনে বসে থাকে গাছের গাছের মার ধুদুলটা চিচেঙ্গেটা গৌরবীকে দিয়ে যায় হারার মাথাটা বড় শরীর রোগা হয়ে গেছে বলে করা চোখে একটা বিজ্ঞ ভাব যেন সব জানে কাকার সাথে গেল বুঝি ভাবতে ওর কষ্ট হলো আজ ক বছর ধরে হারার আর হারার মা ওকে ও নিঃসঙ্গতা ভুলিয়ে রেখেছে ওদের কথা ভাবতে ভাবতে হঠাৎ গৌরবীর মনে হলো কাপড়খানা কেচে ধুয়ে চুলটা আঁচড়ে একবার নিবারণের কাছে গিয়ে দাঁড়ালে কেমন হয় দুটো ভাত দে নিবারণ বলে কেঁদে পড়লে কি নিবারণ মাকে ফেলে দেবে ভাবতে ভাবতে গরুবি একটা মস্ত বড় নারকেল পাতা টানতে টানতে ঘরে ফিরল পাতা চেছে কাঠি বের করা বেশ কাজ অনেকটা সময় তাতে যায় বাকি সময়টা আঙুলের আন্দাজে উকুন বেছে বেছে কাটানো যায় সন্ধেবেলা তো একগাল গাল খুঁজ চিবিয়ে একঘটি জল খেয়ে ঘুমিয়ে পড়লেই হয় বাড়ি ফিরে গৌরবি দেখলো উঠোনে হারা বসে আছে অবাক হয়ে গৌরবি বলল তুই কাকা আসতে বন্য এখানে বন্য যেতা খুশি সেটা গিয়ে মর্গা সে কি বন্য হারা আঙুলের কর গুনে গুনে মনে করে মনে করে করে বলল কাকার ঘরে কাকি নেই কাকা টেনে ঘরে দেশে দেশে যায় তোর নিজের কাকা মা বলতো নিজের নয় তো নিজের কে আছে মা বলতো কেউ নাই যা দাওয়ায় খেয়ে শোগা গৌরবি নিজে এক গাল খেলো হারাকে একগাল দিল তারপর চাটাই বিছিয়ে গড়াতে গড়াতে ভেবে ওর মাথা ঘুরে গেল হারা কি ওর কাছেই থাকবে নাকি কি বিপদ কি বিপদ ওর নিজের বলতে কেউ নেই হারার মার কথা মনে পড়লো ছেঁড়া কাপড় গেরো দিয়ে পড়া রোগা ছিপছিপে মানুষ এক মাথা রুক্ষ চুল চুলের বাহার খুব কোকরা ফুরফুরে গলায় একটা মাদুলি ছাড়া গয়না নেই দুঃখীর দুঃখী দরিদ্রের দরিদ্র এমন গরিব দেখলে গৌরবীর বউকালের শাশুড়িরা বলতো তেল জল দেও মাথায় দেওক হাত দাও পেটে খাওক নিজের কেউ থাকলে এমন অবস্থা হতো কি অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর হারার মার সাত কুলে কেউ নেই তাহলে তা বলে গৌরবী কি করবে তার নিজের হাত পেটা অন্য জোটে কিনা জোটে তাছাড়া গৌরবি কেমন করে বা হারাকে ঠাঁই দেয় হারা কি তার ধর্মের মানুষ না সমাজের হারা ঘুমের মধ্যে অল্প অল্প ফোঁ বুঝি মার কথা মার কথা ভাবে গৌরবী অস্ফুটে বলল তারপর চাটাইটা নিয়ে হারার কাছে গেল হারার গায়ে হাত দিয়ে বলল কাঁধ সো হারা স্বপ্ন দেখিস ভয় কি গৌরবী মনে মনে ঠাকুরকে ডেকে চোখ বুঝল দিন মানে ও যা পায় না স্বপ্নে অনেক সময় তা পেয়ে যায় স্বপ্নের গৌরবীর মাথায় তেল জপ জপ করে পরনে গোটা কাপড় পেটে ভাত স্বপ্নের গৌরবীকে নিবারণ মাথায় করে রাখে আর হারান হারানমা হাত ধরে নিয়ে গেল এক আশ্চর্য দেশে সেখানে থানকুনি পাতা দুব্য ঘাসের মেলা মাদার গাছের ছায়ায় ঢেকি শাকের জঙ্গল এত শাক পাতা সব দু হাতে তুলতে তুলতে গৌরবীর মনে হলো এই তো স্বর্গ তার স্বর্গ আর হারানমার স্বর্গ কি এক হতে পারে নাকি সব গরিবের স্বর্গ আসলে এক সকালবেলা গৌরবী হারাকে বলল খাল পারে যা হারা যশীকে বল আমার দেহ ভালো নয় যেন দেখা করে আর দেখ যদি কেউ বলে রাতে কোথায় ছিলি বলিস মাসির উঠোনে মনে থাকবে হারা ভুরু কুচকে একটু বুঝতে চেষ্টা করলো সব কথা মনে থাকে না সেজন্য কর গনে নয়তো সুতোয় গিট দেয় হারা বলল লক্ষার মাকে বলবো মাসির দেহ ভালো নয় আর যদি কেউ বলে রাতে কোথা ছিলি বলবো মাসির উঠোনে এই তো এ নেকরাটা নে হারা থানকুনো পাতা তুলবি গৌরবি হাড়ি পাতিল নেড়েছেড়ে কগাল মিয়নো চাল ভাজা পেল হারাকে টোপলা বেঁধে দিল বলল নে জল খাস যোশী যদি পারে জানি আমার উঠোনে ঘুরে যায় হারা চলে গেল গৌরবী উঠোন জার দিল শুকনো পাতা কাঠি শুকনো ডালে জ্বালানির কাজটা চলে গৌরবীর মনে পড়ে ওর মা বামুনদের গায়ে বকনা বাছুর এনে পালতো বাছুর বড় হতো তার খোল খড় গুড় সব খরচা মা দিত গোবর দিয়ে ঘুটে দিত গুল দিত বড় হয়ে সেই গাই এক বিয়ানি হলে মা গাইটা ফেরত দিত বাছুরটা মা পেত বকনা হলে পালো এরে হলে যাদের হাল আছে তাদের বেচ এ গ্রামে যে মানুষ বলতে নেই গৌরবীকে কেউ অমন একটা বাছুর পালতে দেয় নিজের বলতে একটা ছাগল একটা বকনা গাই থাকলে কি চাল ছিল। চালে ডুমুরে মোচার কোলের কচি ফুলটায় নুনে একসঙ্গে যাউ বসিয়ে দিয়ে গৌরবি ভেবে পেল না এরপর হারা আর ও কেমন করে এক বেলা এক মুঠো খাবে এখন ওর হাড়ার মার উপর রাগ হলো কি বিয়াক্কেল মানুষ বলো কি অবিবেচক সাতকুলে কেউ নেই আমার ভরসায় ছেলে রেখে চোখ বুঝলো এখন জাত বা কেমন করে থাকে ধর্মের বা কি হয় খুব রাগ হতে লাগলো গৌরবীর কিন্তু অনেক হারা যখন এসে বললো মেটে আলু আন্না করবে তখন গৌরবীর মুখে হাসিতে ভরে গেল কত বড়টা রে কোথায় পেলি ঘরে ছিল মা বলেছিল হারা কর গুনে গুনে বললো মাসিকে দিস হারা আর বলেছিল কি মাসির পা ধরে পড়ে থাকিস বলেছিল গৌরবী শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো নিবারণ যখন ছোট ছিল সাবিত্রী যখন হামাটানে টানে তখন ঘর নিকতে নিকতে বাসন মাসতে মাসতে ওদের কান্না শুনলে বুকের ভেতর এমনি হতো বটে নিবারণ তো কই চায় না সাবিত্রী এখন নিজের সংসারে ভাত জোটাতে হিমশিম খায় ওদের ওখানে থাকতে তো গৌরবীকে নিজেকে শুধুই এটো পাতা মনে হতো মনে হতো গত বছরের মনসা পুজোর ঘরটা যেন ফেলে দিলেই হয় হারান মা ওর কথাই হারাকে বলেছিল বড় ভালো লাগলো গৌরবীর নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ গৌরবী সামান্য স্নেহ মমতায় মিষ্টি কথায় আবেগে গলে যেতে পারেন এখনো নাক টেনে চোখ মুছে বললো দুঃখী আরেক দুঃখীর মন বুঝে তাই বলেছিল নে হারা মেলা কর পুকুরে যা বিকেলে যোশী এসে উঠোনে বসলো যাওয়ার সময় ছুটে ছুটে যায় যোশী ওদের পুরুষরা কোনোদিন ভাত কাপড় দেয় না যোশীর বড় দেয় না ওদের মেয়েরা আশা করে না পুরুষটা ভাত কাপড় দেবে যোশীও করে না যোশীরা শরীরে খেটে সংসার বেঁধে তোলে ছেলে জন্তুর মতো জাপটে ভালোবাসে আর স্বামীদের খুব তোয়াজ করে ভুলিয়ে রাখে যোশীর নাকটা চাপা কিন্তু মুখখানা বেশ পান পাতার মতো হরতনি ছাদের চোখ দুটো সদাই ঘোরে এদিক থেকে ওদিক সবাই বলে যোশী চোখ এড়িয়ে কেউ যেতে পারে না হাড়ির ভেতরে চাল আছে না ধান আছে যোশী একবার মাত্র চেয়ে বলে দিতে পারে কি গো মাসি কি বলবে যশীর এই গায়ে পরে গা দুলিয়ে কথা বলাটা একেবারে পছন্দ নয় গৌরবীর তবে এখন গরস তার তোরা একটা কথা বলবো বলে ডেকেছি বলো তারাও মাসি ওকে হারা নয় ওর কথাই তো বলবো কি গৌরবি একটু ভীতু হাসলো দলে নিতে হবে যোশীকে নইলে গৌরবি হারার ব্যবস্থা করবে কি করে ওর মা তো মরে গেল ছেলেটা এখানেই ঘোরে যোশী দুটো ভাত খায় উঠানে ঘুমায় ঘরে ধরে উঠে বসে না তো দেখো বাবা ছোঁয়া নেপার একাকার করো না না উঠোনে থাকে ওরই শান্তিতে খায় আমি উপর থেকে ভাত দি। ওর কেউ নেই তাই তো শুধাই সুধাই তুই তো যা শহরে ওর মতো ছেলেদের কি কোনো ব্যবস্থা আছে আমি কি জানি থাকার মধ্যে তো ঘর টুনি শুধু অ ঘর আবার ওর কি ঘর বাঁধা তোমার কুটুমই মুকুন্দবাবুর কাছে তাই নাকি নয়তো কি হা ভগবান এক কাজ করতে পারি কি শহরে ছেড়ে দিতে পারি ভিক্ষে করে খাবে ওই ছেলে তবে আমার কি তোমার মাসি ভীমরতি ভিক্ষে করে খাবে খাবে না খাবে না খাবে তোমার কি কি আমার সে কথা সত্যি তবে কি যোশী জীবনে কখনো কারো কাছে দয়া পায়নি এখনো পায় না টেনে একটু বসার জায়গা চাল বেচা লাভের পয়সা ওকে আঁচড়ে কামড়ে আদায় করতে হয় সাত বছর বয়স থেকে না খেটে একবেলা ভাত পেয়েছে মনে পড়ে না যোশীর দয়া টয়া দেখলে ওর অঙ্গ জলে গৌরবীর কথা শুনে ও সর্বাঙ্গ জোড়ে গেল যোশী বললো তোমাদের দেশে রীতি কানুন জানি না মাসি ওই মুকুন্দবাবু জানলে পরে তোমায় খেদা করবে খেদা করবে কি কথা রে মুকুন্দ আমার কে হয় জানিস আপন তাই যে শাক বুগলি কুড়িয়ে বেড়াও আর একবেলা বেলা ভাত খাও গৌরবি কেঁদে ফেললো যোশী বললো দয়া দেখালে দুগাল মুড়ি দিলে তা বুঝি তোমার নিজের পেট চলে না তুমি যাও অন্যরে ভালো করতে আমি বলি শোনো ওরে শহরে ছেড়ে দিয়ে আসি বাঁচে মরে ও গা শহরে কি ছেলে বাঁচে না গা বাজারে চুষে পচা কলাটা বেলটা খেয়ে ফুটপাথরে না আচ্ছা শোন তা যা হবে এবার একটা বুদ্ধি করি কি তোর নিবারণের কাছে যাই সে এখন বাড়িতে চাপা কল বসাচ্ছে ইলেকট্রি নেচ্ছে। তোমার কথা কে শুনবে তালে? মা বলে যদি ভাবতো তাহলে কি তোমার এই অবস্থা হয় তাহলে তাহলে কি তা নিজের কপালকে বলশী উঠে দাঁড়ালো বলে গেল খাওয়া দাওয়া ছোঁয়া নেপা ছিষ্টি না মাসি তোমার বাগ্যতা করি মুকুন্দবাবুকে তুমি চেনো না আমরা চিনি দেশের মানুষ ঘরের মানুষ বলে ছেড়ে দেবে ও মুকুন্দবাবু এই বাড়িতে মনসা খর পুজো করলো ভাত ধরে পাটা কাটলো আমরা সবাই খেয়ে গেলাম তিনি শুনলে খুব বেজার হবে গো গরুবীর ভেতরটা ভয় শুকিয়ে গেল গরুবি যোশীর হাত ধরে বলল কারেও বলিস না যোশী তোর পা ধরি আর শোন মেটে আলুটা নিয়ে যা যোশী চলে গেল ডালে হাত দিয়ে ভাবতে বসলো গৌরবি কি করে এখনো কোথায় যায় মুকুন্দ যদি জানতে পারে তবে যদি রাগ করে গৌরবী সাত পাঁচ ভেবে কাপড়খানা কাঁচতে বসলো নিবারণ যদি একটা বুদ্ধি দেয় যদি বলে এসো আমার কাছে থাকো আহা তেমন ভাগ্য কি হবে না হারান মাকে যখন ওরা গোট দিল হারাও একমুঠো মাটি দিল গৌরবি কি ছেলের হাতে আগুন পাবে না ভেবে গৌরবীর চোখে জল ভরে গেল নিবারণের বাড়ি দেখে গৌরবি আর চিনতে পারে না টিনের চাল পাকা দেয়াল উঠোনে চাপাকল গৌরবীর ঘরের এখানে ওখানে খড়ের নুটি গোজা বকফুল আর বাজা আম গাছটার পাতা পড়ে পড়ে উঠোন নোংরা হয় সন্ধে হলে শেয়াল উঠোন দিয়ে হাঁটে সেবার শীতকালে তো খাটাস না বন বেড়াল এসে ঘরে ঢুকেছিল এমন ঘর সংসার সাজালো নিবারণ তা সে ঘরে মায়ের জায়গা হয় না নিবারণে বউ বলল দেখে নজর দিও না মা নজর দিও না দুই প্রাণী খেটে খুঁটে এটুনি দাঁড় করিয়েছি না বাছা লজর দিইনি এসেছ সব চা খাও জল খাও দে বউ একটু চা দে একটু চা দে ছেলের সঙ্গে দেখা করো তবে যেন কাঁদতে বসো না বড় রাগী ছেলে তোমার জানি আর দেখো ও আকাশের দিকে মুখ তুলে কি যেন ভাবলো তারপর ছেলেকে বললো পয়সা নিয়ে দোকানে যা চা পাতা কিনে আন ঠাম্মা চা খাবে ছেলে বেরিয়ে যেতে বউ পেট কাপড় থেকে দুটো টাকা বের করে গৌরবিকে দিল বললো ছেলেকে বলো না যেন এ আমার সুপুরি কেটে উপায় করা এ কাপড়খানা ধরো এমন কাপড় পরে আসতে আছে যে দেখবে সে বলবে কি তোমার ছেলে একটা নাম পরিচয় নেই তা বটে গৌরবী টাকা নিল কাপড় নিল এ কথা তার একবার মনে হলো না মাকে দেখে যদি লজ্জা পায় নিবারণ তবে মাকে যত্ন করে রাখে না কেন কিছুক্ষণ পর গৌরবি কান খাড়া করলো আশ্চর্যের আশ্চর্য নিবারণের ঘরে রেডিও বাঁচছে এলো বউ দোকান থেকে কত দাম অব বল না জানি না মা হোক না হোক দেড়শো টাকা হবে দেড়শো গৌরবীর মাথা ঘুরে গেল দেড়শো টাকা যদি গৌরবী হাতে পায় তবে এখনই তার কপাল ফেরে আমাকে একশো টাকা দিবি বউ থেকে গাছ থেকে পেরে এনে দেবো তবে একটা গরু কিনি ঘুটে গোবর দিয়ে দুধ বেচে আমরা দুই প্রাণী বেশ চালিয়ে নেব দুই প্রাণী ওই একটা গরিব ছেলে বউ মাসি মাসি বলে তার মা বাপ নেই কেউ নেই কেউ নেই কেউ নেই রে বড় অভাগা নিবারণ তো সে কথা শুনেই রেগে গেল ও মাসি তো দুধ খাবে আমি গরু কিনে দেবো না শোন নিবারণ ছেলেটার কথা শোন কি কথা ছেলেটার মা গৌরবি সব বলে গেল কাঁদতে কাঁদতে নাক টেনে টেনে নিবার মুখ অন্ধকার হয়ে গেল নিবারণ বললো তুমি নইলে এমন শত্রু আর কে হবে আমি তো শত্রুর নয়তো কি এ কথা পোচার গেলে তোমার আমার প্রাচিত্তির করতে হবে না কেন প্রাচিত্তির কেন আমি কি তাকে ঘরে রাখছি না হারিতে খাওয়াচ্ছি গরিবের গরিব হারাটা তার একটা ব্যবস্থা যদি করে দিস তাই বলছি এতে প্রাচিত্তের কথা ওঠে থেকে ছোট লোকের সঙ্গে সঙ্গে শাক পাতা চুরি করে ওইরকম বুদ্ধি হচ্ছে তোমার প্রাচিত্তির করতে হবে মেয়েটার বিয়ে হবে না এসব কথা তুমি বোঝো যাও যাও মেলা কোন তোর কাছে আমায় একটু আশ্রয় দে বাবা ও আমি জমিদার তাই তোমায় আশ্রয় দেবো কি ভেবে নিবারণ বললো তবে হ্যাঁ এখন সমাজে আমার একটু নাম হয়েছে আমার মা হয়ে ওই অজগায়ে পড়ে থাকবে সেটা ভালো দেখায় না বটে তবে ও পাপ বিদেয়ে করো তারপর ভেবে দেখব খবর দিও খবর দিয়ে দিও জানলে ছেলেটা বিদে করো এখন আমাদের দেশ গায়ে যুদ্ধ হচ্ছে অজগায়ে থাকো জানতে পারো না কিছু রোজ কত লোক এসে এপারে উঠছে তাদের মধ্যে ছোটাকে ছেড়ে দাও না কেন বলো না সেখানে রেখে আসি কাল পরশু সেখানে কি হবে ওকে গরমেন্ট খেতে দেবে কাপড় দেবে আমাদের দেশের কথা তোমার মনে পড়ে আমি তো জ্ঞানে দেখিনি মনে পড়ে বহুকালে চলে এলাম দেশ ভাগ তারপরে হলো রে সেখানকার মানুষও আসছে কত ওখানে ওকে ওরা খেতে দেবে ফেলে তো দিয়ে আসি তা বাদে পেলে খাবে না পেলে না খাবে মরে যাবে না মরলে মরবে দিন হেতা হতা মানুষ মরছে না ওর কপালে থাকে মরবে নিবারণে হঠাৎ হাসি পেলো বেশ খানিকটা হেসে নিল নিবারণ তারপর বললে এখন এসো ওর ব্যবস্থা করো তাবাদে দেখি এখানে তোমায় আনতে পারি কিনা তোমার আবার নাতি হবে যে সেজন্য ওনাকে বলা কেন বাপু শাশুড়ি নিয়ে ঘর করিনি তা বলে কি আমার তিন তিনটে ছেলে মেয়ে হয়নি তোমার মা ডাকতে সাধ হয়েছে তাই বলো আমার দোহাই দাও কেন কেন তোর মা এসে তিন সন্ধে ভাতের থালা মারতে পারে আমার মা পারে না ওরে আমার মা ছেলে আমার মাকে তুইয়ে তাইয়ে তুমি একুশ টাকা নাওনি সদ দিয়েছিলে সে কথা মনে করো একবার তবে রে দুজনে ধুমধুমার ঝগড়া লেগে গেল গরুবি ভয়ে ভয়ে বেরিয়ে এলো বাস রাস্তা হারা বসেছিল হারাকে বলল চ হারা ঘরে যাই দোকানের সামনে এসে হারা বলল তুমি যাও আমি ক্যাডা নিয়ে যাই পয়সা কথা ভাবি পয়সা তো আমি দিই না মাসি আমি ওদের কাঠ এনে দিই পাতা কুড়িয়ে দিই উনি আমায় এটুনি ক্যাডা চিনি লম্প জ্বালতে দেয় আন গৌরবীর ইচ্ছে হচ্ছিল হারার উপর রাগ করে কিন্তু এখন ওর মনে হলো ছেলেটা ভালো একটু ক্যাডা দিয়ে কে বা ওকে সাহায্য করে রাতে গৌরবি হারাকে তাড়াতে পারলে নিবারণ হয়তো ওকে আশ্রয় দেয় কিন্তু গৌরবীর বুকের ভেতরে কে যেন না না বলতে লাগলো সে কি হারার মা না নিবারণের মা কে গৌরবিকে মানা করতে লাগলো কদিন বাদে মুকুন্দ এলো একই কথা শুনছি বিশি কি কথা তুমি হারাটাকে আশ্রয় দিয়েছ আশ্রয় আর কি ও একা আমিও একা সন্ধ্যেবেলা ওই উঠোনে পড়ে থাকে না পিসি এ কথা ভালো নয় এখন দেখো যেখানে খুন জখম সেখানে জমির দাম নেই আমার এই ভিটেটা পালবাবুদের দেব ওরা পার্টি করে খুঁটির জোর আছে ওরা এখানে গুদম করবে কিসের তাতে তোমার কি এখন পালবাবুরা শুনলে খুব রাগ করবে ওদের পুজো আচ্ছা আছে তবে কি হবে মুকুন্দ নিবান্ত ভালো কথা বলেছে ছেলেটাকে বিদে করো নিজের ঘরে গিয়ে ওঠো বউ তোমার মন্দ নয় বউ কেন মন্দ হবে আমার ভাগ্য মন্দ বাবা কপালটা খারাপ তা দেখো যা পারো করো তবে ছোড়াকে যদি বিদায় না করো আমার ভিটে ছেড়ে দাও ছেড়ে দেবো ও বাব কোথায় যাব তা আমি কি জানি মুকুন্দ জুতো গৌরবী হারাকে দেখে পাগলের মতো মর মর তোর জন্য আমার এত দুর্ভোগ তোর জন্য আমাকে সবাই কুকুর তারা করে মর তুই যেখানে ইচ্ছে বিদায় হারা ভয়ে পালিয়ে গেল পালিয়ে গিয়ে হারা নিজেদের ঘরে বসে রইল বসে বসে মার জন্য কাঁদল কেঁদে কেঁদে যখন হারা ঘুমোলো তখন বিকেল হয়ে গেছে ঘুমের মধ্যে মা যেন তার কাছে যাওয়া আশা করতে লাগলো যেন কে বলল চোখ খুললেই হারা দেখবে মা রাখতে বসেছে সব ঠিক আছে হারা চোখ খুললো নিমনিমে অন্ধকার কেউ কে গায়ে হাত দিয়ে ঠেলছে আর ঠেলছে মা নাকি মা তো নেই মা মরে গেছে তবে কে মাসি গো হারা ভয়ে কেঁদে উঠলো ও ঠাড়া আমি মাসি মাসি হ্যাঁ চল আমরা চলে যাব কোথা শহরে শহরে যে তুমি যাও না তুমি হাঁটতে পারো না যে পারবো হারা শোন আমরা শহরে যাব সেখানে কেউ কারো কোনো কথা জানতে চায় না কেউ চিনে না সেটা আমরা কোথা থাকবো মাসি ফুটপাথরে কি খাব ভিক্ষে করব। কেউ তোর পরিচয় জানবে না আমার পরিচয় জানবে না ভিক্ষে করব। হ্যাঁ রে পথে পথে ভিক্ষে করব পথে বসে রাঁধবো ফুটে শোবো কাপড় নেতা গেরি মাটিতে রং করলে ময়লা হয় না যোশীর কাছে আমি সব জেনে নিয়েছি চলো গৌরবী আর হারা অন্ধকারে গ্রাম ছেড়ে পালিয়ে গেল শহরে গৌরবী আর সমাজ অনেক বড় সমুদ্রের মতো সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না